Welcome to AP Study Learning. আজকে আমরা আবার নিয়ে চলে এসেছি একটা নতুন ডেমো ভিডিও। এই ডেমো ভিডিওটা চতুর্থ শ্রেণীর সরলের ওপর আমরা নিয়ে এসেছি। আশা করি এটা আগামী যে ইন্টারভিউটা আছে সেখানে আপনাদের অনেকখানি কাজে লাগবে। আর এই ডেমো ভিডিওটা করানোর পরই আমি কিন্তু এর শেষে কিছু প্রশ্ন করিয়ে দেব, এর রিলেটেড প্রশ্ন। কারণ আমাকে অনেকেই ভিডিওতে বলছেন যে স্যার এর রিলেটেড যে কোয়েশ্চেন হতে পারে সেগুলো দেখিয়ে দেওয়ার জন্য। তাহলে শুরু করা যাক আজকের ডেমো ভিডিওটা। গুড মর্নিং, কি করছো তোমরা সবাই? এত চিৎকার চেঁচামেচি করছো কেন? আমি দূর থেকে শুনতে পাচ্ছিলাম তোমরা চিৎকার চেঁচামেচি করছো। একদম দুষ্টুমি করবে না। কি হয়েছে পিয়াসা? ছেলেগুলো বদমাইশি করছে। আচ্ছা শোনো, বদমাইশি একদম করো না। আমি তোমাদের এখন একটা গল্প বলবো, কেমন? কি গল্পটা সবাই শুনবে তো? না শুনবে না? শুনবে? আচ্ছা ঠিক আছে, শোনো। এই যে তোমরা যেমন দুষ্টুমি করছো, এইরকম একটা গ্রামে ছটা বন্ধু ছিল। এরা সবাই মিলে কি করেছিল জানো? একটা দল তৈরি করেছিল। এদের দলটার নাম ছিল বদমাশ দল। কি নাম ছিল বলো তো? বদমাশ দল। নাম শুনেই মনে হচ্ছে কেমন দুষ্টু দুষ্টু। আচ্ছা তার আগে বলো তো দেখি যে এই বদমাশ কথাটা কেউ কি বলতে পারবে? ইংরাজিতে বলতে হবে কিন্তু। বলতে পারবে অর্ক? ঠিক আছে বলো, আমি লিখবো তাহলে। বলো বদমাশ, বি বলো, BROD, তারপর MAS। Very good. দেখো বদমাস নামই বোঝা যাচ্ছে কেমন দল, কিন্তু বলতে পারবে এই নামটা ওরা কিভাবে রেখেছিল? এই নামটা আমি বলে দিচ্ছি। এই নামটা ওরা রেখেছিল ওদের নিজেদের নামের প্রথম অক্ষর দিয়ে। তোমাদের যেমন একটা নাম আছে, সেইটা যদি প্রথম অক্ষর ধরা হয় যেমন হবে, ওদের নামের প্রথম অক্ষর দিয়ে কিন্তু ওরা এই নামটা রেখেছিল। এই নামটা কি কি? তাহলে প্রথমে একজনের নাম ছিল ব্র্যাকেট। কেমন? Bracket, BRACKET, bracket. ব্র্যাকেটের তাহলে বি, তাহলে বি দিয়ে প্রথম হয়ে গেল বি। তারপরে ও, ও দিয়ে আর একজনের নাম ছিল অর্ডার। এই অর্ডার, অর্ডারের প্রথম ও, তাই ORDER, order. অর্ডারের প্রথম অক্ষর দিয়ে দেখো ও নামটা ওরা রেখেছে। আর একজনের নাম ছিল ডিভিশন। এই ডিভিশন দিয়ে I V I S বলো I O N, division. ডিভিশনের দেখো ডি, তাই প্রথম অক্ষর লিখেছে ওটা ডি, তাই বধ হয়ে গেল। এবার মাস চাই, তাহলে মাসের এমটার কি নাম ছিল জানো? এম এর যার অক্ষর ছিল তার নাম ছিল মাল্টিপ্লিকেশন। কি ছিল? Multi, M U L T I, multi, P L I C A T I O N, multiplication. এর নামের প্রথম অক্ষর দিয়ে দেখো এম রেখেছি। আর আরেকজনের নাম ছিল অ্যাডিশন। এই addition A D I T I O N, addition. আর একজনের নাম ছিল, শেষকালে যে ছিল তার নাম ছিল সাবস্ট্রাকশন। কি ছিল? Subtraction, S U B T R A C T I O N, subtraction. এই যে যেগুলো দেখলে তোমরা দেখো, তাহলে ওদের প্রত্যেকের প্রথমের অক্ষর দিয়ে হয়েছে নামের। এইগুলোর কিন্তু ইংরাজিতে আমরা লিখলেও এদের একটা ভালো নাম আছে, বলতে পারবে কি? এই সাবট্রাকশন মানে কি জানো? জানো স্পন্দন বলো? বিয়োগ। ভেরি গুড, সবাই ক্ল্যাপ করো। বিয়োগ, হ্যাঁ আমরা যে বিয়োগটা করি তাই তো। আর অ্যাডিশন মানে জানো? অ্যাডিশন মানে যোগ, একদম যোগ। আর মাল্টিপ্লিকেশন মানে গুণ। এই দেখো জানে খুব ভালো। আচ্ছা ডিভিশন মানে? ডিভিশন মানে ভাগ। আচ্ছা আর অর্ডার মানে এইটা জানো না? এটা এর, এটা হচ্ছে এর। আর ব্র্যাকেট, এই ব্র্যাকেট কিন্তু তিন ধরনের হয়, বুঝলে তো? ব্র্যাকেট দেখবে আমরা পরে আমরা বলে দেব। ব্র্যাকেট হচ্ছে, প্রথমে শোনো, ব্র্যাকেট হচ্ছে এই দেখো, এইটাকে বলে কি? ব্র্যাকেটের ভালো একটা বাংলা আছে, তা যে বন্ধনী, এটাকে বলে প্রথম বন্ধনী। আর এই যে একটা এইরকম আছে, এইটাকে বলা হয় দ্বিতীয় বন্ধনী। আর এইটাকে বলা হয় তৃতীয় বন্ধনী। কেমন জানতে পারলে তাহলে? এই যে জিনিসগুলো আছে এইগুলো এইবার আমরা তো জানতে পেরে গেলাম কি নাম দিয়ে এরা করেছিল। ঘটনাটা হচ্ছে যে এরা সবাই মিলে একসঙ্গে কোনো কাজ করে। যখনই কোনো কাজ করে তখন এ বলে আমি আগে করব, ও বলে আমি আগে করব, তাহলে কে আগে করবে? তখন নিজেদের মধ্যে এরা ঠিক করেছিল কি জানো, যে আমরা নিজেদের মধ্যে ঝগড়া করব না, আমরা করব যে আমরা যেমন পর পর আমাদের দলের নাম, কি দলের নাম আমাদের? বদমাস, BODMAS, আমাদের যেমন পর পর আমাদের দলের নাম আছে তেমন অনুযায়ী আমরা কাজ করব। মানে হচ্ছে প্রথমে বি কাজ করবে, তারপরে ও কাজ করবে, তারপরে ডি কাজ করবে, তারপরে এম, তারপরে এ, শেষে একদম এস। কেমন? তাহলে কোনো কাজ দিলেই এরা কিন্তু এরম পর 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 করতো। এই জিনিসগুলো ওরা কখন কাজে ব্যবহার করতো জানো? ওরা ধরো কেউ একটা বলতো এই আমাকে একটু হিসেব করে দিত, ওরা সবাই মিলে গিয়ে তখন ওই কাজটাকে করতো। কেমন? তাহলে এরকম একটা হিসেব তোমাদের দেখাবো নাকি? দেখাবো? আচ্ছা ঠিক আছে, দেখো আমি এই পাশটাতে করছি, তাহলে তোমাদের সুবিধা হবে, এখানে দেখতেও পাবে, এখানে বুঝতেও পারবে। দেখো আমরা লিখছি 8, বলল 8টা কলা, তার সঙ্গে কি করব না আরও 4টে দিয়ে দিলাম। বলছি এগুলোর সঙ্গে আরও 2 গুণ করে দাও তো দেখি। এইরকম করে ওদেরকে হিসাব করতে দিয়েছে। বলছে তাহলে এবার কি করে করব? আমরা তো যোগ শিখেছি, আবার আলাদা করে গুণ শিখেছি, তাহলে এটা একসঙ্গে দিলে কি করে করব। এই যে আমরা শিখলাম, কি শিখলাম বলতো? এই যে এরা সবাই মিলে একসঙ্গে এই কাজগুলো করে, তাদের মধ্যে প্রথমে কে কাজ করে? প্রথমে যারা যেমন আছে তেমন। আর যদি দেখো এখানে, তাহলে দেখো এখানে আছে ব্র্যাকেট আছে কোনো নেই তো। এইবার এই কথাটা শোনো, যে থাকবে না তার পরের জন কিন্তু চলে আসবে। তাহলে দেখো এইখানটাতে কেউ আছে? বি আছে? নেই। তাহলে এরপরে কে? ও আছে, অর্ডার আছে, এর নেই। আচ্ছা ডিভিশন ভাগ আছে এখানে? নেই, তাহলে এও আসবে না, তাহলে কি আসবে? এরপরে মাল্টিপ্লিকেশন মানে গুণ আছে, আছে না? হ্যাঁ ঠিক, এই দেখো এইখানটাতে আছে এদের দুজনের মাঝে। তাহলে এটা আমরা তখন করে ফেলবো। তাহলে কে কাজ করবে? তাহলে গুণ আগে কাজ করবে, না করে দাও। এ দেখো, তাহলে দেখো এর কাজটা তো হচ্ছে না, তাই এ যেমন ছিল তেমন বসে যাবে। কেমন? দেখো বসে গেল। তারপরে এখানে কত ছিল? 4 আর 2, তাই 4 দুগুণে কত হয় কে বলবে?
কে বলবে? বলবে? আচ্ছা ঋত্বিক তুমি বলো। 4 দুগুণে 8, ভেরি গুড, 4 দুগুণে 8। এবার তো অনেক সহজ করে ফেললো ওরা। তাহলে এখানে কি কি রইলো? 8 যোগ 8। তাহলে 8 থেকে 8 যোগ করলে আর তো কিছু নেই, যোগই করতে হবে। তাহলে যোগ করে দাও, 8 থেকে 8, 8 9 10, করো সবাই করো, 11 12 13 14 15 16, ভেরি গুড, 16। তাহলে দেখো কত হলো? 16 হয়ে গেল। তাহলে এরা সবাই মিলে কিন্তু যে আগে এলো সে কাজটা করে ফেললো, তারপরে যে আছে তার কাজটা হলো, দিয়ে কিন্তু এরা হিসাবটা করে ফেললো। বুঝতে পেরেছো? তাহলে এরা সবাই মিলে কেমন করে কাজ করে? কি এইগুলো আছে এরকম দেবো? আচ্ছা ঠিক আছে, দেখো এটা বুঝতে পেরেছো তো? তাহলে এটা কি মুছে দেবো আমি? আচ্ছা মুছে দিচ্ছি, দেখো ঠিক আছে, এইটা বুঝেছো, খুব ভালো হয়েছে। এবার দেখো আমি একটা দিচ্ছি, তাহলে দেখো, তাহলে প্রথমে একটু ছোট করে দিই, হ্যাঁ। তাহলে প্রথম বন্ধনী দিয়ে দিই, প্রথম বন্ধনী দিয়ে দাও, তারপরে কত দেবো? তারপরে একটা 6 দিলাম, তারপরে একটা যোগ দিয়ে একটা 4 দিলাম, তারপরে একটা গুণ দিয়ে একটা 3 দিলাম। হয়েছে? এবার অনেক কিছু আছে, হ্যাঁ দেখো তাহলে এখানে দেখো এই যে হিসাবটা, এই হিসাবে কি আছে, কি আছে দেখে নাও। প্রথমে কার কাজ করতে হবে? বন্ধনী আছে, তাহলে বন্ধনীর কাজ আগে করব। কিন্তু বন্ধনীর তো আর ওরকম কোনো কাজ হয় না, তা বন্ধনীর মধ্যে যারা আছে সেই কাজটা আগে করব। তাহলে বন্ধনীর মধ্যে কারা আছে? 6 যোগ 4, 6-এর সঙ্গে 4 যোগ করলে কত হয়? ঝট করে বলো। 10 হয়, হ্যাঁ একদম ঠিক, 6 আর 4-এ 10 হয়। তাহলে তারপরে কি পড়ে আছে সেটা বসিয়ে দাও, গুণ পড়ে আছে আর 3 পড়ে আছে, খুব ভালো। এবার তাহলে পরের লাইনে বলো দেখি কি হবে। 3 10-এ বলো 30, একদম খুব ভালো বলেছ। তাহলে 10-এর সঙ্গে 3 গুণ করলে আমরা কত পাই? 30 পাই, একদম ঠিক। তাহলে দেখো এরা সবাই মিলে কি করছে? এরা সবাই মিলে অঙ্কটাকে একদম সরল করে ফেলছে, তাই তো? আর এই যে অঙ্কটাকে সরল করে ফেললো, তাই আমরা এই অঙ্কটাকে কি নামে ডাকি জানো? আমরা কি শিখে ফেলেছি সেটা জানো? আমরা সরল শিখে ফেলেছি। তাই আজকের পাঠ হলো সরল।
কেমন? আর এটা তোমাদের কোথায় আছে? এটা আমাদের কোথায় আছে? আমার গণিতে আছে, তাই তো? আমার গণিত বইয়ে আছে। বাস দেখো কি সুন্দর আমরা আজকে সরল শিখে ফেললাম, তাই তো? আজকে তাহলে আমরা কি শিখলাম? আমরা সরল করা শিখলাম। কোন পদ্ধতিতে শিখলাম? বদমাশ দলের নিয়মে শিখে ফেলেছি আমরা। এই যে বদমাশ দল, এই বদমাশ দলের নিয়মে আমরা আজকে শিখে ফেললাম। কেমন? আজকে তাহলে এই পর্যন্তই থাক। এর থেকে যে বড় বড়গুলো আছে আরো অনেক রকম ভাবে করা যায়, এগুলো আমাদের আরো উঁচু ক্লাসেও কিন্তু আছে, আমাদের এর পরেও আছে, আমরা শিখবো এক এক করে, ঠিক আছে? আজকে তাহলে এই পর্যন্তই থাক, কেমন? ঠিক আছে। আজকে এই যে ডেমো ক্লাসটা, এটা এই পর্যন্তই শেষ হলো। এবার এর রিলেটেড যে প্রশ্ন সেগুলো কি কি হতে পারে খুব ভালো করে দেখে যাবেন যে কোন অর্ডারে কোন কোনগুলো হয়। মানে এখানে হঠাৎ করে আপনাকে ওরা নিজেরা একটা কিন্তু অঙ্ক দিয়ে দেবে, দিয়ে হয়তো বলল আপনি একটু এটা সলভ করুন সরলটা, খুব বেশি বড় দেবে না, খুব ছোট মতো দেবে, কিন্তু একটু ভালো করে সরলগুলো দেখে যাবেন, কারণ এগুলো খুবই বেসিক জিনিস তো, ওনারা জিজ্ঞাসা করতেই পারে। আর কি হতে পারে, হয়তো বলল যে এই যে মাল্টিপ্লিকেশনটা লিখলেন আপনি আমার খাতাতে আর একবার লিখে দিন তো, তখন যেন পাজেল হবেন না, কারণ এই যে নামগুলো আছে ইংরাজি, এই ইংরাজি নামগুলো কিন্তু যদি সেই সময় সময় না পান তাহলে কিন্তু ওনারা ওনাদের সামনে লিখতে দিতে পারেন, ঠিক আছে? আরও কিছু রিলেটেড প্রশ্ন বিভিন্ন রকমভাবে হতে পারে, সেটা আপনারা নিজেদের মতন একটু করে ভাববেন। আর যদি ভেবে কিছু পান তাহলে কমেন্ট বক্সে লিখবেন, আমি চেষ্টা করব আরও কিছু দিয়ে দেওয়ার। আজকে এ পর্যন্তই, নমস্কার।